আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। future world এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি সার্বিয়া এবং সার্বিয়ার ওয়ার্ক পারমিটের বিভিন্ন তথ্য এবং সার্বিয়ার বেশ কিছু Visa আমরা লাভ করতে পেরেছি। কারা কারা সৌভাগ্যবান এই ভিডিওতে আপনারা তাদের নাম জানতে পারবেন, সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, সার্বিয়া ইউরোপের একটি নন সেনজেন রাষ্ট্র। সার্বিয়াতে অতি সহজেই Visa লাভ করা যাচ্ছে, ইন্টারভিউ ছাড়া Visa পাওয়া যাচ্ছে। ইউরোপের এই দেশটিতে আগামী দুই হাজার সাতাশ সালে ইউরো এক্সপো অনুষ্ঠিত হবে। সম্প্রতিকালে সার্বিয়ার সরকারের পরিবর্তন এসছে, নতুন নির্বাচনের মাধ্যমে নতুন সরকার সার্বিয়াতে প্রতিষ্ঠিত হয়েছে। এই সরকার এসে ঘোষণা দিয়েছে সার্বিয়াকে একটি আধুনিক রাষ্ট্রে পরিণত করা এবং সার্বিয়ার সমস্ত উন্নয়নমূলক কাজকর্ম তারা করবে এবং বৈদেশিক শ্রমিকদেরও সার্বিয়া এনে সার্বিয়ার ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের মাধ্যমে তারা সেনজেনের প্রতি এগিয়ে যাবে এবং তারা আশা করছে খুব অল্প সময়ের মধ্যে সার্বিয়াকে সেনজেনের উপযুক্ত করে গড়ে তুলতে এবং সেনজেন অর্থনৈতিক চুক্তির মধ্যে তারা এসে সার্বিয়ার ব্যাপক উন্নয়নে ভূমিকা রাখতে। যে কারণে সার্বিয়াতে এখন লক্ষ লক্ষ লোকের কাজের সংস্থান আরো বেশি পরিমাণ বেড়ে গেছে। এরই ধারাবাহিকতায় আমরা শত লোকের উপরে হবে যাদের ওয়ার্ক পারমিট প্রাপ্ত হয়েছি এবং এরই মধ্যে আমরা বেশ কিছু ভিসাও লাভ করতে পেরেছি। যাদের যাদের Visa পেয়েছি ইতিপূর্বে আমরা ভিডিওসদের মাধ্যমে আপনাদেরকে এই বিষয়ে জানাতে সক্ষম হয়েছি। আমরা বিগত খন্ড খন্ড কিছু ভিডিওতে যাদের Visa হয়েছে তাদের নামগুলো আমরা ঘোষণা করেছি। আজকের ভিডিওতে আমরা তাদের নামগুলো ঘোষণা করব। যারা সার্বিয়াতে যাবেন তারা অত্যন্ত সৌভাগ্যবান। সার্বিয়ার Visa পাওয়ার পর বাংলাদেশ সরকারের কাছ থেকে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করা যাচ্ছে এবং সেই ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করে ঢাকা থেকে স্মুথলি ফ্লাইট করে সার্বিয়া পৌঁছে এয়ারপোর্টে কোম্পানি কর্তৃক রিসিভ হয়ে সার্বিয়াতে কাজকর্ম করা যাচ্ছে। সার্বিয়াতে গেলে আপনারা বিভিন্ন সেক্টরে কাজ করতে পারবেন। এর মধ্যে কনস্ট্রাকশন সেক্টরে rod binder, bricklayer, plumber, mason, tiles mason, ভেকু operator, crane operator, pipe fitter, welder, electrician সহ নানা পদে কাজ করার সুযোগ রয়েছে। যারা অনভিজ্ঞ আছেন তারা কনস্ট্রাকশনে হেল্পার হিসাবে দক্ষদের পাশাপাশি অদক্ষরাও কাজ করতে পারবেন। এছাড়াও সার্বিয়াতে বিভিন্ন গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে সুইং অপারেটর, বিভিন্ন ফ্যাক্টরিতে জেনারেল ওয়ার্কার, এছাড়াও ফুড প্রসেসিং, ফুড প্যাকেজিং ফ্যাক্টরিতে জেনারেল ওয়ার্কার হিসেবে আপনারা কাজ করতে পারবেন। এছাড়াও সার্বিয়াতে এগ্রিকালচার সেক্টরে গ্রিন হাউজে কৃষিক্ষেত্রে অভিজ্ঞতা ছাড়াই আপনারা কাজের সুযোগ পাবেন। যারা সার্বিয়া যাবেন স্যালারি হিসাবে পঞ্চাশ হাজার থেকে ষাট হাজার টাকা সমপরিমাণ স্যালারি হিসাবে লাভ করবেন। কোম্পানির পক্ষ থেকে থাকা সম্পূর্ণ ফ্রি, খাবার নিজস্ব। যারা সার্বিয়া যাবেন তারা অতি দ্রুত সময়ে পাসপোর্ট, এনআইডি, পুলিশ ক্লিয়ারেন্স এবং আপনার যদি কোনো অভিজ্ঞতা থাকে অভিজ্ঞতার কাগজ, আর যদি শিক্ষাগত যোগ্যতা থাকে শিক্ষাগত যোগ্যতার সনদ সহ আমাদের সঙ্গে যোগাযোগ করে সার্বিয়ার ফাইলটি ফিউচার ওয়ার্ল্ডের মাধ্যমে প্রসেসিং করে নিশ্চিত ইন্টারভিউ ছাড়া Visa লাভ করে সার্বিয়া গমন করুন। সার্বিয়ার Visa লাভের বেশ কটি নিয়ম পদ্ধতি রয়েছে। আপনারা যখন ওয়ার্ক পারমিট পাবেন সেই ওয়ার্ক পারমিট দিয়ে, ওয়ার্ক পারমিটে একটি কোড থাকে পিপিজেড কোড, সেই পিপিজেড কোড দিয়ে অনলাইন করবেন। অনলাইন হয়ে গেলে আপনারা অনলাইন স্ক্রিনশট পাবেন, সেই স্ক্রিনশট দিয়ে আপনারা অনলাইনটি দেখতে পারবেন। আর আইডি পাসওয়ার্ড হলে নিজে নিজেই সবকিছু খুলে দেখতে পারবেন। যারা অনলাইনটি করেন সেটি কোম্পানির লয়ার করুক বা এজেন্ট করুক, যেভাবেই হোক, এই অনলাইনগুলো হওয়ার পরে অনেকে পাসওয়ার্ড ক্যান্ডিডেটকে প্রদান করেন, অনেকে প্রদান করেন না। কেননা এক্ষেত্রে যে অনলাইনটি করেছে তার হাতে পাসওয়ার্ডটি থাকলে নিরাপদ, আর যদি এটি সবার মধ্যে ছড়িয়ে যায় তাহলে অনলাইনে ঢুকে যে কেউ কিন্তু এই আইডির যে কোনো পরিবর্তন করতে পারে। যে কারণে আমরা যে লয়ারের মাধ্যমে অনলাইনগুলো করছি তার কাছ থেকে আমরা আমাদের প্রগ্রেসের জন্য স্ক্রিনশট পাচ্ছি, কিন্তু তারা পাসওয়ার্ড আমাদেরকে সরবরাহ করছে না। আমরাও এই পাসওয়ার্ড নিয়ে আমাদের কোনো লক্ষ্য নেই যে পাসওয়ার্ড পেলেই আমরা শান্তি। অনেকের পাসওয়ার্ড আমরা পেয়েছি এবং সেগুলো আমরা মাঝে মাঝে কোনো পরিবর্তন ছাড়া জাস্ট স্ট্যাটাসটা দেখার জন্য অনেক সময় চেক দিই। সেই চেকগুলো যখন আমরা করি ইমেলের মাধ্যমে লয়ারের কাছে একটা নোটিফিকেশন চলে যায়। এতে করে লয়ার তার কাজের প্রতি বিরক্ত হয় যে কেন আমরা অনলাইনে প্রবেশ করলাম এবং আইডি চেক দিলাম। তো এখন আমরা এই অনলাইনের চেক দেওয়া বন্ধ করেছি, কারণ লয়ারই আমাদেরকে যে আপডেটগুলো আসছে সেই আপডেটগুলো প্রতিনিয়ত আমাদেরকে জানিয়ে দিচ্ছে। তো এবারে আমরা আপনাদের সাথে আলোচনা করব যারা নতুনভাবে আমাদেরকে ফাইল দিতে চান সার্বিয়ার জন্য, আমরা গ্যারান্টি সহকারে আপনাদের সবগুলো প্রসেসিং কমপ্লিট করে ভিসার দুয়ার পর্যন্ত নিয়ে যেয়ে Visa পাওয়ার পর সার্বিয়া পর্যন্ত পৌঁছে দিয়ে আপনার কর্মজীবনের শুভ সূচনা করে দিতে পারবো ইনশাআল্লাহ। আজকে আমাদের হাতে অনেকগুলো ভিসার কপি রয়েছে। এই কপিগুলো কারা কারা সৌভাগ্যবান আছেন তাদের নামগুলো আমরা এই ভিডিওতে ঘোষণা করব। আসুন আমরা তালিকায় চলে যাই। প্রথমেই আমার হাতে রয়েছেন মানিক সরকার। মানিক সরকার, আপনি সার্বিয়ার Visa লাভ করেছেন। আমরা স্ক্রিনশটেও মানিক সরকারের ভিসার কপিটি প্রদর্শন করছি। আপনাকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন।
এবারে আমাদের হাতে দ্বিতীয় সৌভাগ্যবানের তালিকায় আছেন হুসাইন। হুসাইন সার্বিয়ার Visa লাভ করেছেন। হুসাইনকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। এবারে রয়েছে আশরাফুল আলম। আশরাফুল আলম, আপনি সার্বিয়ার ওয়ার্ক পারমিট Visa লাভ করেছেন, আপনাকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। এরপরে রয়েছে আব্দুল আলিম। আব্দুল আলিম, আপনি সার্বিয়ার ওয়ার্ক পারমিট Visa লাভ করেছেন। স্ক্রিনশটে আপনার ভিসার কপি আমরা দেখিয়ে দিলাম, আপনাকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। এবারে রয়েছে অন্তিক বড়ুয়া। অন্তিক বড়ুয়া, আপনি সার্বিয়ার ওয়ার্ক পারমিট Visa লাভ করেছেন, আপনাকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। এবারে রয়েছে এমডি মঞ্জুরুল ইসলাম। এমডি মঞ্জুরুল ইসলামকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন, আপনি সার্বিয়ার ওয়ার্ক পারমিট Visa লাভ করেছেন। এবারে রয়েছে এমডি মিজানুর রহমান। এমডি মিজানুর রহমানকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন, আপনি সার্বিয়ার ওয়ার্ক পারমিট Visa লাভ করেছেন। এবারে রয়েছে এমডি রফিকুল ইসলাম, আপনি সার্বিয়ার ওয়ার্ক পারমিট Visa লাভ করেছেন, আপনাকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। এবারে রয়েছে আমাদের হাতে এমডি তাজুল ইসলাম, আপনি সার্বিয়ার ওয়ার্ক পারমিট Visa লাভ করেছেন, আপনাকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। এবারে আমার হাতে সৌভাগ্যবান যে তালিকা রয়েছে এর মধ্যে রয়েছে এমডি সালমান মিয়া। এমডি সালমান মিয়া, আপনাকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন, আপনি সার্বিয়ার ওয়ার্ক পারমিট Visa লাভ করেছেন। আমার হাতে সর্বশেষ সৌভাগ্যবানের নাম রবিউল খান, আপনাকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন, আপনি সার্বিয়ার ওয়ার্ক পারমিট Visa লাভ করেছেন। এই ছিল আমাদের আজকের সৌভাগ্যবানের তালিকা। যারা যারা সার্বিয়ার ওয়ার্ক পারমিট Visa লাভ করেছেন তাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা যারা যারা Visa লাভ করেছেন, যাদের ভিসার কপি আমরা প্রদর্শন করেছি এবং নাম ঘোষণা করেছি, তারা প্রত্যেকেই নিজ নিজ জেলায় বিএমইটির অফিস রয়েছে, সেখানে আপনার পাসপোর্টের কপি, এনআইডির কপি এবং ভিসার কপি এবং দুই কপি ছবি নিয়ে যেয়ে বিএমইটি অফিসে রেজিস্ট্রেশন করবেন। রেজিস্ট্রেশন করে তাদের ট্রেনিংটি করবেন এবং ট্রেনিং শেষ করে আপনি বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট প্রদান করবেন। এই ট্রেনিং এবং বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট প্রদানের পরে আপনি একটি ট্রেনিং সার্টিফিকেট পাবেন এবং একটি ট্রেনিং সাকসেসফুল এবং বায়োমেট্রিক সাকসেসফুলের একটি স্লিপ পাবেন। এই দুটো কাগজ আমাদের কাছে পৌঁছে দিবেন। দেওয়ার পরে আমরা ঢাকায় বিএমইটির সদর দপ্তরে এগুলো জমা প্রদান করে আপনার বিএমইটি ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করব। বিএমইটির ম্যান পাওয়ার ক্লিয়ারেন্সের পরে কোম্পানির সাথে শিডিউল করে আমরা অতি দ্রুত সময়ে আপনাদের ফ্লাইটের ব্যবস্থা করব ইনশাআল্লাহ। যারা যারা আমাদের এই ভিসার এগেনিস্টে এখনো পেমেন্ট করেননি, অবশ্যই অতি দ্রুত সময়ে আগামী দু তিন দিনের মধ্যে আপনারা আমাদেরকে আপনাদের যে টাকাগুলো আমরা আপনাদের কাছে পাওনা রয়েছি সেই টাকাগুলো অতি দ্রুত সময়ে পরিশোধ করবেন। আজ এ পর্যন্তই। যারা ভিডিওর সঙ্গে ছিলেন, ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।